ছাত্রদলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে।
আমাদের মধুপুরের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লড়াকু নাজমুল হোসেনকে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি নির্বাচিত করায়
প্রাণের চেয়েও বেশি ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে। সেই জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সহসভাপতি আমাদের মধুপুরের কৃতি সন্তান নাজমুল হোসেন বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা দেখেছি ঢাকা শহরের রাজপথে সাধারণ ছাত্র জনতার সাথে সম্মুখ সারিতে যুদ্ধ করেছে।
একটা ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আসলে কেমনে হয়েছে আপনারা সবাই জানেন। এই সরকার নেট বন্ধ করে দিয়েছিল, তারপরে যে যেখান থেকে পারছে সবাই যার যার মতো করে যোগাযোগ করে এই প্রোগ্রামকে, এই খুনি হাসিনা সরকারকে পদত্যাগ করিয়েছে। আমরা ঠিক একইভাবে যখন ঢাকায় ছিলাম, আপনারা হয়তো জানেন যে ঢাকার কি বিমর্ষ অবস্থা ছিল, রাস্তায় নামা যেত না, কোনো প্রকার মিছিল মিটিং করা যেত না। কিন্তু যখন সাধারণ শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধীরা এই আন্দোলন শুরু করেছে, সম্মুখভাগে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্ব দিয়েছে। এবং
সতেরো বছর, সাড়ে সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠন নিবু নিবু অবস্থায় টিকে থাকলেও আমরা টিকে আছি। কিন্তু পাঁচ তারিখের পর বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে খুঁজে পাওয়া যায় নাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।